ধরো। বাহ! ঘি গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি। হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব খুব ভালো আছো। আমার নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই। আজ একটা স্পেশাল দিন, আজ হচ্ছে বিশ্বকর্মা পুজো, তাই বাঙালিদের মনে তো একটু ছোটোখাটো আনন্দ লেগেই থাকে। তো যাই হোক, সেই উপলক্ষে আজ আমি বানাচ্ছি চিকেন চাপ আর হচ্ছে শাহি পোলাও। তো তার জন্য আমি যেসব প্রিপারেশান নিয়েছি তার মধ্যে মশলার প্রিপারেশানটা সেটা তোমরা দেখতেই পাচ্ছ। আমি নিয়েছি কাজু, পোস্ত, চালমগজ, এগুলোকে আমি সব শুকনো একটু বেটে নিয়েছি। বেটে তার মধ্যে আমি দিয়েছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, টক দই, এইগুলো দিয়ে আমি ভালো করে একটা মিহি পেস্ট করে নেব। তারপরে আমি একটা গুঁড়ো মশলা ইউজ করেছি, তার জন্য যে বিরিয়ানির যে মশলাটা হয় সেরকমই সেম একটু একটু জিনিস কম বেশি আছে। তার মধ্যে আমি দিয়েছি জায়ফল, জাফরান, তারপরে তোমার সাদা গোলমরিচ আর হচ্ছে জিরে, এগুলো আমি দিয়ে একটা শুকনো খোলায় ভেজে নিয়ে সুন্দর করে তারপরে একটু আমি একদম পুরো গুঁড়ো, মিহি গুঁড়ো করে নিয়েছি ওটাকে। আর এরপরে মাংসটাকে ম্যারিনেট করে অনেকক্ষণ রাখতে হবে। তার জন্য আমি যে পেস্ট করেছিলাম তোমার কাজু, পোস্ত, পেঁয়াজ এগুলো দিয়ে যে পেস্টটা করেছিলাম সেই পেস্ট, আর দিলাম কিছুটা আরও টক দই, আর যে গুঁড়োটা তোমার জায়ফল, জয়িত্রী, এলাচ, এটার যে গুঁড়োটা সেটা, আর দিয়েছি কাশ্মীরি রেড চিলি পাউডার, আর দিয়েছি সাদা তেল। দিয়ে এটা ভালো করে মাখিয়ে ওভারনাইটও রাখতে পারো বা 4-5 ঘন্টা রাখলে খুবই ভালো হয়। আমি কিন্তু এটা মাখিয়ে প্রায় সারাদিনই রেখেছিলাম। রান্নাটা যেহেতু আমি রাতে করেছিলাম, কিন্তু তোমাদের রান্নাটা মানে বুঝতে যদি অসুবিধা হয় ওই জন্য আমি ভিডিওটা মানে তোমার দিনের আর রাতেরটা একসঙ্গে করে দিয়েছি। আমি এটা রাতের বেলা রান্না করেছি, সারাদিন আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম ম্যারিনেট করে।
ঘি আর সাদা তেল আমি মিক্স করে দিয়েছি। তোমরা সবাই যদি ইচ্ছে করে যে শুধু ঘিতে করবে ঘিতেও করতে পারো, শুধু যদি সাদা তেলে করতে চাও সেটা তো রিফাইন্ড অয়েল, তো সেটাতেও যদি করতে চাও করতে পারো, কিন্তু আমি দুটো মিক্সড করে দিয়েছি। তো যে ম্যারিনেট করে রাখার যে মাংসটা সেটা আমি এখন একটু হালকা ভেজে নেব। তো আমি মশলাটা থেকে তুলে আমি একটু হালকা হালকা ভেজে নিচ্ছি। আর এরই মধ্যে আমি একটু গরম দুধের মধ্যে জাফরান সেটাকে আমি ভিজিয়ে রাখবো। এটা আমি দেবো শাহি পোলাওতে। তো এপিট ওপিট করে উল্টে দিলাম মাংসগুলো ভালো করে, একটু হালকা বেশ লাল লাল করে ভেজে নেব। মাংসটা যদি অনেকক্ষণ তোমরা মাখিয়ে রেখে দাও তাহলে কি হবে, মাংসটা খুব সফট হবে, একটু জুসি জুসি হবে এবং মশলাটা পুরো মাংসের মধ্যে মিশে যাবে। এই জন্যই সারাদিন বা ওভারনাইট বা খুব জোর হলেও 2 ঘন্টা তো মাখিয়ে রাখলে খুবই ভালো হয়। তো এবার আমি মাংসটার মধ্যে দিয়ে দিয়েছি যে এক্সট্রা যে মশলাগুলো ছিল বাটিতে সেই মশলাগুলো দিয়ে দিলাম। তারপরে আমি এখানে একটু পেঁয়াজ বেরেস্তা করে নিলাম, কারণ আমি শাহি পোলাওতে দেবো বেরেস্তা,
একটু গোলাপ জল,
আর আমার মাংসটা দেখো হয়েই গেছে। এর মধ্যে আমি গোলাপ জল আর কেওড়া জল একদম অল্প করে চা চামচের 1 চামচ বা ওই ঢাকনাটার একটা ঢাকনা আমি দিয়ে দিলাম।
একদম অল্প একটু কেওড়া জল।
বেশ ভালো ভালো মাখো মাখো গ্রেভি হয়ে গেলে মাংসটা নামিয়ে দিতে হবে।
দেখো কতটা ঘি আর তেল পুরো ছেড়েছে।
তো চিকেন চাপ তো রেডি, দেখো কতটা সুন্দর দেখতে হয়েছে। আর সবথেকে বড় কথা, বাড়ির মোটামুটি মশলাপাতি দিয়েই তোমার হয়ে যাবে, বেশি মশলাপাতি লাগে না। খুব ভালো রান্নাটা হয়েছিল। এবারে আমি বানাচ্ছি শাহি pulao. ঘি গরম হয়ে গেছে, আমি ওর মধ্যে গোটা গরম মশলা দিয়ে দিলাম, দারচিনি, এলাচ, গোলমরিচ আর হচ্ছে লবঙ্গ, আর দিচ্ছি দুটো তেজপাতা। আচ্ছা, ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি অল্প কয়েকটা পেঁয়াজ। আমি এই পেঁয়াজ বেরেস্তা করে অলরেডি আগে তুলে রেখেছি।
চালটা আমি 1.5 ঘন্টা ভিজিয়ে রেখেছিলাম, এটা আমি এখন দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভাজবো। জলটা ভালো করে ঝরিয়ে নিয়েছি চালের। ভীষণ আলতো হাতে চালটাকে নাড়তে হবে। চালটা ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে কাজু কিশমিশ আমি দিয়ে দেব। তো চালটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি ফুটন্ত গরম জল আমি এটার মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা যে বাটিতে বা গ্লাসে কাপে যেটাতেই চাল নাও না কেন সেটাতে যে কোয়ান্টিটির চাল নেবে ঠিক তার ডবল তোমরা জল দেবে, আর প্লাস আরও 1 কাপ বা 1 গ্লাস মতন দুধ আমি এর মধ্যে দিয়েছি। তারপরে লবণ দিয়ে দিলাম। এরপরে আমি দেব দুধের মধ্যে ভিজিয়ে রাখা জাফরানটা। যেহেতু এটা pulao তো এর মধ্যে একটু চিনি অ্যাড করছি, একটু মিষ্টি মিষ্টি লাগবে হালকা। আচ্ছা, এরপরে আমি এর মধ্যে দেব পেঁয়াজের বেরেস্তাটা, দিয়ে আমি একদম লো আঁচে ঢাকা দিয়ে রেখে দেব। তো রাইসটা খুব ভালোভাবে হয়েছিল। লাস্টের যে ভিডিওটা ওটা নেওয়া হয়নি, ভুলে গেছিলাম কোনো কারণে। সবাই এখন ঘুড়ি ওড়াতে ব্যস্ত, বউ কাটা। ধরো ধরো। ফার্স্টে আমি বলেছি যে রান্নাটা কিন্তু আমি রাতে করেছিলাম, যেহেতু আমি রান্নার ক্লিপটা একসঙ্গে দিয়েছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তো আজকে কিন্তু সকাল থেকেই আমাদের ফ্ল্যাটের ছাদে সবাই ঘুড়ি ওড়াচ্ছিল। আমার হাজব্যান্ডের যে চেনা পরিচিত যে দাদারা আছে ওনারা সবাই আমাদের ফ্ল্যাটে এসেছিল, এসে সেখানে মানে ছাদে ঘুড়ি ওড়াচ্ছিল। আর আজকের ওয়েদারটা ভীষণ ভীষণই সুন্দর, দেখো তোমরা কি সুন্দর আকাশটা, খুবই সুন্দর ওয়েদার। আকাশটাকে দেখেই মনে হচ্ছে পুজো পুজো ভাব, শরৎকালের আকাশ বলে কথা।
দাঁড়াও, এই এটা বন্ধ করে দাও তো।
হাই বলো মামা।
মামা কি মজা! মামা একটু নিতে চাইছে না ঘুড়িটা। এই দেখো কত ঘুড়ি, প্রচুর ঘুড়ি আছে এখানে। এই দেখো ব্যাগের মধ্যেও আছে
সুতো সব আছে।
অনেক ঘুড়ি। বাহ, সুন্দর সুন্দর কালারের তো। এইগুলো ওড়াতে বলো। অনেক বছর পর এরকম ঘুড়ি ওড়াতে দেখছি, কারণ সেই ছোট্টবেলায় আমার মামা বাড়িতে যখন আমার দাদারা ঘুড়ি ওড়াতো তখন দেখেছি, আবার এই অনেক বছর পর আবার এই দেখলাম এত কাছে থেকে। তো যাই হোক, আমার ভীষণ ইচ্ছা করলো যে আমি একটু লাটাইটা ধরি। দাদাকে আমি বললাম, দাদা বলল হ্যাঁ ধরো না, অসুবিধা নেই, এখন তো ঘুড়ি আকাশে উঠছে, তুমি লাটাইটা ধরে থাকলেই হবে।
হ্যাঁ মা,
তো আমি এই যে ধরে আছি, ফার্স্ট টাইম আমি লাটাই ধরেছি, আমার কিন্তু হেভি মজা হচ্ছে।
ওই রকম না, সুতো টান পড়লে ছাড়তে হয়, আর যদি বেশি থাকে গুটিয়ে গুটিয়ে নিতে হয়, গুটিয়ে নিতে হয়। হ্যাঁ আরিস, এদিকে তাকাও।
ঠিক আছে ধরো। বাহ, এদিকে দে। ঘুড়ি ওড়ানোর কি চোট বাবা। তো সারাদিন খুব খুব মজা হয়েছে। তো বিকেল হয়ে গেছে, আমি নিচে চলে এসেছি। তো নিচে চলে এসে আমি আগেই বলেছি যে আমি রান্নাটা রাতে করেছিলাম, তো নিচে এসে আমি রান্না বান্না মানে করতে শুরু করে দিয়েছিলাম। তো তারপরে এই যে দেখো এখন রাত হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া করতে হবে। তো রান্না বান্না কমপ্লিট। এই দেখো রাইসটা সত্যি ভীষণ ভীষণ ঝরঝরে হয়েছিল। একটু পোলাওয়ের রাইস ঠান্ডা হয়ে গেলে খুব ঝরঝরে হয়ে যায়।
বাহ, দুর্দান্ত হয়েছে, একদম দুর্দান্ত।
খাওয়াটা ভালো হয়েছে, ভালো হয়েছে।
ভালো হয়েছে?
চিকেন পকোড়াটা খুব ভালো ছিল।
ওটা ভালো ছিল।
স্টার্টারের চিকেন পকোড়াটা খুবই ভালো ছিল।
স্টার্টার থেকে স্টার্ট, আর এটা বিরিয়ানি রাইস, এটাকে shahi pulao বলে, আর সঙ্গে এটা মনে হয় চিকেন চাপ, খুবই ভালো।
আচ্ছা, চাপ, ভালো হয়েছে। চলো,
এবার তুমি ডিশের নাম বলোনি, আমি নিজেই বলে দিলাম। টেস্টি হয়েছে একদম, খুবই ভালো।
তাহলে আমরা যদি একটা
thank you, thank you,
hmm
cafe টাইপের খুলি চলে যাবে?
thank you.
হুম
হুম,
তুমি বলো বলো, thank you, thank you, thank you.
ঠিক আছে, তাহলে 50-50 পার্টনারশিপে ইনভেস্টগুলো চালু করবো, তুমি আমি।
তো আজকের শাহি পোলাও আর চিকেন চাপ খুবই ভালো হয়েছে, সবাই খুব ভালো বলেছে। তো এখন আমরা খেতে বসে গেছি। তো চলো ফ্রেন্ড, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের রান্নাটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর যদি কিছু জিজ্ঞাসা করার থাকে সেটাও কমেন্টে জানিও। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের ব্লগটা ভালো লাগলে সবাই অবশ্যই একটা লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলো না কিন্তু। তো পাশে থেকো, এরকম নতুন নতুন রেসিপি নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হবে। Tata friends, good night, hello, bye bye.